সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম দুটো ইফতার রেসিপি নিয়ে। মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি আর ডিমের চপ কার না ভালো লাগে। ইফতারে যদি এই দুটো না থাকে তাহলে তো মনে হবে ইফতারি হয় নাই। আজকে একই বেসনে এই দুটো রেসিপি কি করে ঝটপট তৈরি করতে পারবেন পুরো টিপস সহই আজকের এই রেসিপি দুটো শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপি দুটো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই রেসিপিগুলো। বেগুনি আর আলুর চপ তৈরি করার জন্য প্রথমেই হচ্ছে বেসনটাকে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। তার জন্যই এখানে আমি 1.75 কাপ বেসন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ পরিমাণে। সব কিছু খুব ভালো করে আগে মিক্সড করে নিচ্ছি। এই বেসনটাকে যদি আপনি সুন্দর মতো প্রিপেয়ার করতে পারেন তাহলে দেখবেন এগুলো খুবই মুচমুচে হবে আর তৈরি করার পর অনেকক্ষণ পর্যন্তই ক্রিস্পি থাকবে। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই ব্যাটারটা ঘন হতে হবে। ব্যাটারটা যদি পাতলা করে ফেলেন তাহলে আপনি কিন্তু ডিমের চপ এবং বেগুনি তৈরি করার সময় দেখবেন এটা লেগে থাকবে না, তাই একটু ঘন করেই তৈরি করতে হবে। আমি খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি আর এইরকম ঘনত্ব হতে হবে। আর দেখুন চামচের গায়ে কি সুন্দর লেগে আছে। এভাবে বেগুনিতে এবং ডিমের চপের সাথেও লেগে থাকবে। প্রথমে দেখাবো হচ্ছে ডিমের চপ তৈরি করার। ডিমের চপ তৈরি করার জন্য আমি এখানে 3টা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর আলু 3টাকে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। এরপরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি, আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। সবশেষে দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ডিমের চপ তৈরি করার সময় সবসময় কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন, দেখবেন এতে করে ডিমের চপটা খেতে হবে ভীষণ মজার এবং অনেক টেস্টি। চপ তৈরি করার জন্য দুটো ডিম সিদ্ধ করে আমি 8 ফালি করে নিয়েছি। এখন হচ্ছে আমি চপগুলো তৈরি করব। দেখে নিন কিভাবে আমি খুব সহজেই চপগুলো তৈরি করে নিই। প্রথমে আলুর পুরটা এরকম ছড়িয়ে দিয়ে ডিমের কুসুমটা আপনি নিচের দিকে দিয়ে তারপর হচ্ছে ঢেকে দেবেন। এতে করে ডিমের কুসুমটা ভেঙে যাবে না বা ছড়িয়েও যাবে না, যেভাবে দিবেন সেভাবেই থাকবে। এভাবে ডিমের চপ তৈরি করে নিতে হবে। আরও একটু চপ আমি তৈরি করে দেখাচ্ছি, খুবই সহজ আবার খুবই মজাদার। অবশ্যই এইভাবে আপনি ফলো করে যদি ডিমের চপ তৈরি করে কাউকে খাওয়ান তাহলে সে আপনার অবশ্যই প্রশংসা করবে। এই যে দেখুন ডিমের চপগুলো আমি তৈরি করে নিচ্ছি এভাবে। আপনি চাইলে কিন্তু অর্ধেকটা বা পুরো ডিম দিয়েও চপগুলো তৈরি করতে পারেন।
চপগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে আর আমার তো বেসনের ব্যাটারটা রেডি রয়েছে। এখন হচ্ছে আমি এই ব্যাটারের মধ্যে এভাবে ডিমের চপ দিয়ে তেল গরম হলে তার মধ্যে দিতে হবে। আর আগে থেকেই কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছিলাম, তেলও দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে এগুলো খুবই ক্রিস্পি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আমি ডিমের চপগুলো দিয়ে এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই মিডিয়াম আঁচে এই চপগুলো ভেজে নেবেন, লো হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চপগুলোর মধ্যে বেশি পরিমাণে তেল প্রবেশ করবে, এতে করে খেতে ভালো লাগবে না। অবশ্যই আপনি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে চপগুলো ভেজে নেবেন, তাহলে অনেক ক্রিস্পি হবে। আর এটা কিন্তু 2 ঘন্টার 3 ঘন্টার মতো ক্রিস্পি থাকে। আমার চপগুলো কিন্তু তৈরি হয়েছে আর সেম প্রসেসেই কিন্তু আপনি সবগুলো চপ তৈরি করে নিতে পারবেন। এখন তেল ঝরে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল ভীষণ মজার। আমি একটা চপ আপনাদের সাথে কেটে শেয়ার করছি।
দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঠিকঠাক আছে। এখন শেয়ার করব আমি বেগুনের রেসিপি। প্রথমে হচ্ছে দুটো বেগুন নিয়েছি, আপনি কিন্তু লম্বা গোল যে কোনো শেপেরই বেগুন নিতে পারেন। একটা বেগুন দিয়েই কিন্তু অনেকগুলো বেগুনি তৈরি হয়ে যাবে। প্রথমে একটা বেগুন আমি কেটে নিচ্ছি মাঝ বরাবরে, এরপর হচ্ছে বেগুনি যে ফালে করে নিচ্ছি। এই বেগুন দিয়ে যদি বেগুনি তৈরি করেন আমার কাছে মনে হয় খুবই টেস্টি হয় এবং খুবই মুচমুচে হয়। আর গোল বেগুনগুলোর মধ্যে তেল খুব বেশি প্রবেশ করে, যার কারণে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে না। ইফতারিতে তেল যত কম খাওয়া যাবে ততই কিন্তু স্বাস্থ্যকর। এভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সামান্য লবণ এবং মরিচ বাটা দিয়ে এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে রাখছি, যাতে করে এর মধ্যে ঝালও যেতে পারে, লবণও যেতে পারে, আর বেগুনগুলোও কিন্তু খুবই সফট হয়ে যাবে। এজন্য এভাবে আপনি মাখিয়ে 2 থেকে 3 মিনিটের পরেই দেখবেন যে এগুলো কতটা স্মুথ বা কতটা সফট হয়ে গিয়েছে। সবগুলো বেগুনই এভাবে আমি মাখিয়ে নিলাম। 2 মিনিট পরে আমি চুলাটা অন করে দিয়েছি আর গরম হয়ে গিয়েছে তেলটা। এরই মাঝে দেখুন বেগুনগুলো বেসনের মধ্যে দিয়ে এভাবে নিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সহজ বেগুনি তৈরি করা। আমি জানি সবাই কম বেশি বেগুনি বা চপ তৈরি করতে পারেন, তবে ব্যাটারটা যদি একটু ঘন করেন বা ছোট ছোট যে সব টিপস আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এই টিপসগুলো যদি ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন এগুলো খুবই মুচমুচে এবং ক্রিস্পি হবে। এবং আপনি ইফতারির যদি 2 ঘন্টা আগেও তৈরি করে রাখেন তারপরেও এগুলো ভীষণ ক্রিস্পি হবে। আর বেসনের কিন্তু ভিডিওটা অলরেডি আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই উপায়ে যদি আপনারা বেসনটা তৈরি করেন তাহলে অবশ্যই অনেক মুচমুচে এবং ক্রিস্পি হবে।
এরই ফাঁকে তৈরি হয়ে গেল আমার মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি। বেগুনির রেসিপিটা কেমন লাগলো? এই দুটো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আপনারা স্টেপ টু স্টেপ ফলো করে তৈরি করে দেখবেন। খেতে হবে ভীষণ মজার আর তৈরি করাও একদমই সহজ। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।